আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশ কিছু প্রশ্ন আবারও এসেছে। তার মাঝে এক ভাই আমাদের প্রশ্ন করেছেন, জনৈক বক্তা বলেন যে প্রচলিত ঈদের তাকবীর তথা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা নাকি জাল। তো এ বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রচলিত বক্তা ওয়াইজদেরকে বলতে চাই, প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে কোরআন এবং সুন্নাহর নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো। নিজেকে ভাইরাল করার জন্য মানুষকে একটি অন্ধকারে ছেড়ে দেওয়া, অন্ধকারে ছুঁড়ে মারা, এমনটি কখনো কোনো আলেম নাসেহ যিনি হবেন, যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সন্তুষ্টি চান, তাদের কাজ এমন নয়। কোনো জাল হলে জাল জানাবো আমরা মানুষকে, সহি হলে সহি জানাবো, সহি না হলে তাও জানাবো। কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু এক সাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সুপ্রসিদ্ধ ঈদের তাকবীর যেটি আমরা বলে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটি অবশ্যই সহিহ সনদে সাহাবীদের থেকে একাধিকভাবে প্রমাণিত। বিস্তারিত আলোচনার আগে আমি বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাকবীর বলেছেন, তাকবীর বলার জন্য উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাকবীরের শব্দগুলি বিশুদ্ধভাবে কোনো হাদিসেই প্রমাণিত হয়নি। যে তাকবীরটি আমরা বলে থাকি, আমি একাধিক বক্তব্যে বলেছি, এটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমার জানা মতে কোনোটাই তাকবীরের বর্ণনাগুলি সহিহভাবে প্রমাণিত রাসূল সাল্লাম থেকে নেই, কোনোটাই নেই। তিনি তাকবীরের উদ্বুদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন, সাহাবাই কেরাম তাকবীর পাঠ করেছেন, যার ফলে সাহাবীদের থেকে দেখা যায় এক নয় একাধিক শব্দের তাকবীর সাহাবীদের থেকে প্রমাণিত, যেটি সুপ্রসিদ্ধ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যা মুসান্নাফ ইবনে আবি শাইবাহ এর বর্ণনায় এসেছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালিলে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে 554 নম্বর হাদিসের অধীনে এটিকে তিনি সহিহ বলে হুকুম দিয়েছেন। এ ধরনের আরও অনেকে এটিকে সহিহ বলে হুকুম দিয়েছেন, কিন্তু কার থেকে বর্ণিত? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, প্রসিদ্ধ সাহাবীদের মধ্যে যিনি। দ্বিতীয় আরেকটি পদ্ধতি এসেছে, সেটি আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার ওয়া আজাল্লু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি প্রমাণিত হচ্ছে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এ বর্ণনাটিও এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবাহ। এটিও সহিহভাবে প্রমাণিত, কিন্তু এটি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আর আগে যেটি আমরা বললাম বহুল প্রচলিত, সেটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে। তো সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যা প্রমাণিত তাও আপনি বলতে পারেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে যা বর্ণিত তাও আপনি বলতে পারেন। তৃতীয় সাহাবী, প্রসিদ্ধ সাহাবী সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু, তার থেকে প্রমাণিত আরেকটি, যা ইমাম ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি ফাতহুল বারীতে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, ক্বালা ইবনে হাজার আম্মা সিগাতুত তাকবীর ফাআসাহ্হু মা ওয়ারাদা ফীহি মা আখরাজাহু আব্দুর রাজ্জাক বিসানাদিন সাহিহ আন সালমান।
ফাতহুল বারিতে তিনি বলছেন, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, যে তাকবীরের শব্দগুলি নিয়ে যা সবচেয়ে বেশি বিশুদ্ধ প্রমাণিত হয়েছে তা হলো মুসান্নাফ আব্দুর রাজ্জাক বেসনদ সহিহ সহিহ সনদে এসেছে, তা সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে প্রমাণিত। কি তিনি বলতেন? তিনি তাকবীরের ক্ষেত্রে বলতেন, তার থেকে তাবেঈ আবু উসমান আন-নাহদি তিনি বলছেন, কানা সালমান রাদিয়াল্লাহু আনহু ইউআল্লিমুনা আত-তাকবীর, সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে তাকবীর শিক্ষা দিতেন। ইয়াকুলু কাব্বিরু, তিনি বলতেন তাকবীর বলো, কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহুম্মা আনতা আ'লা ওয়া আজাল। এই তাকবীর পাঠ করতেন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু এবং তিনি এই তাকবীর শিক্ষা দিতেন। তাহলে তিনটি পদ্ধতি আমরা পেলাম। আরও আসুন চতুর্থ বলতে পারি, যা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরেকটি বর্ণিত। তিনি তাকবীর যেটা বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু এটি সহিহ সনদে প্রমাণিত হয়নি। আরেকটি এই ক্ষেত্রে প্রমাণ পাই আমরা, প্রসিদ্ধ তাবেঈ ইব্রাহিম আন-নাখঈ রাহিমাহুল্লাহ, যা সহিহ সনদে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে প্রমাণিত, যেটি জারির তিনি মনসুর থেকে, মনসুর ইব্রাহিম আন-নাখঈ থেকে বর্ণনা করছেন। ইব্রাহিম আন-নাখঈ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কানু ইউকাব্বিরুনা ইয়াউমা আরাফা ওয়া আহাদুহুম মুস্তাকবিলুল কিবলা ফি দুবুরিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রসিদ্ধ তাবেঈ ইব্রাহিম আন-নাখঈ, প্রসিদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ তাবেঈদের মাঝে, তিনি বলছেন, কানু ইউকাব্বিরুনা ইয়াউমা আরাফা, আরাফার দিনে এই তাকবীর পাঠ করতেন। তাবেঈ যখন বলে যে তারা এই তাকবীর পাঠ করতেন, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে সাহাবায়ে কেরাম এই তাকবীর পাঠ করতেন। সাহাবায়ে কেরাম, আমরা তাবেঈর কথা থেকে বলতে পারি সাহাবায়ে কেরাম এবং তাবেঈগণও তাকবীর পাঠ করতেন। কি তারা বলতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি মুসান্নাফ ইবনে আবি শাইবার সহিহ সনদে এটিও প্রমাণিত। তাহলে একদিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর সেই তাকবীর। আবার ইব্রাহিম আন-নাখঈ তিনি বলছেন সাহাবীগণ এই তাকবীর পাঠ করতেন এভাবে। তাহলে দুই দিক থেকেই প্রসিদ্ধ যে তাকবীর, সেই তাকবীরটি বেশি প্রমাণিত হয়। অনুরূপভাবে প্রসিদ্ধ তাবেঈ আরেকজন হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ, তার থেকেও আরেকটি প্রমাণ রয়েছে। তিনি বলতেন আন্নাল হাসান কানা ইউকাব্বিরু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তিনি এভাবে তাকবীর পড়তেন। প্রশ্ন আসতে পারে কেন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একভাবে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একভাবে বললেন, সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু আরেকভাবে বললেন, এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর তাকবীরটাই সেই শব্দগুলিকে ইব্রাহিম আন-নাখঈ বলছেন অনেক সাহাবী এভাবেই বলতেন, কেন? কারণটা কি? আল্লাহু তাআলা আ'লাম। মনে রাখবেন বিষয়টি এখানে সহজের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর পড়ার নির্দেশ দিয়েছেন, তিনি নিজেও তাকবীর পড়েছেন, কিন্তু কোন শব্দগুলি দিয়ে তিনি তাকবীর পড়লেন ঈদের জন্য বিশেষ করে, এটি সাহাবীদের থেকে স্পষ্ট প্রমাণিত হয়নি, যার কারণে আলহামদুলিল্লাহ বিষয়টি সহজ, বিষয়টি জটিল নয়। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি প্রমাণিত হতো তাহলে আপনাকে সেখানেই সীমাবদ্ধ থাকতে হতো। যেহেতু এইভাবে প্রমাণিত হয়নি, যার কারণে বিষয়টি আলহামদুলিল্লাহ, যেটিকে বলা হয় আল আমরু ওয়াসি', বিষয়টি মানে প্রশস্ত, বিষয়টি সংকীর্ণ নয়। সুতরাং আমরা বলবো আপনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, কোন বর্ণনা এসেছে প্রথমে তিনবার আল্লাহু আকবার, আর অধিকাংশ এসেছে দুইবার, সেই তাকবীর পাঠ করুন। অথবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যা বর্ণিত আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার ওয়া আজাল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তা পাঠ করুন। অথবা সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি যা শিক্ষা দিতেন, তাবেঈ বলছেন তিনিও শিক্ষা দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা আল্লাহুম্মা আনতা আ'লা ওয়া আজাল, সেটি পাঠ করুন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাকবীর আপনার সঠিক হবে। সুতরাং আমরা বলবো কেউ এই ধরনের এইসব বিষয়গুলি নিয়ে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে, একটি ধূম্রজালের মধ্যে ফেলে দেবেন, এমনটি কোনো বিজ্ঞ আলেমের উচিত নয়। বিজ্ঞ আলেম যিনি হবেন তিনি সব কিছু বারবার পড়ালেখা করে ঠান্ডা মাথায় মানুষকে দিক নির্দেশনা দেবেন। তিনি উগ্র ভাষায় মানুষকে একটা জটিলতায় ফেলে দেবেন, এমনটি কোনো বিজ্ঞ আলেমের আচরণ হতে পারে না। আল্লাহ আমাদের সকলকে বিষয়টি সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। সুতরাং এই ধরনের যে প্রশ্ন আমাদের কাছে এসেছিল, আমরা বলবো এটি তার একটি বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। যিনি এইভাবে কথা বলেছেন, আল্লাহ তাকেও হেদায়েত দান করুন এবং মুসলিম উম্মাহকে সঠিক পথে সঠিক অবস্থানে থাকার তৌফিক দান করুন। আবারও আমরা বলছি, আমার জানা মতে যতটুকু পড়ালেখা করেছি এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট কোনো তাকবীরের শব্দগুলি প্রমাণিত হয়নি। তাই যা বেশি সাহাবীদের থেকে এবং তাবেঈদের থেকে প্রমাণিত তা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরও কয়েকটি আমরা যেগুলি বলেছি সেগুলি ইচ্ছা হলে বলতে পারে। আবার আরেকটি প্রসিদ্ধ তাকবীর, সেটিও বলা হয় আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এটি দোয়াটি সহিহ, কিন্তু এটি ঈদের তাকবীর হিসাবে না রাসূল সাল্লাম থেকে না সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত হয়নি, তাই এটি ঈদের তাকবীর নয়। বাকি সবগুলি আপনি ব্যবহার করতে পারেন। আল্লাহু আ'লাম। আল্লাহ আমাদের সঠিক বোঝার সঠিক মানার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।